আজকের রেসিপিতে ঘি তার পাশাপাশি চিনি গুড় ছাড়াই নারকেলের এক দুর্দান্ত নাড়ুর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আপনাদের ডায়েটের মধ্যেও এই নাড়ু রাখতে পারেন। চলুন তাহলে আমার সাথে নাড়ুর এই রেসিপি একবার দেখে নিন।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আমার চ্যানেলের রেসিপিগুলি আপনাদের খুবই পছন্দ হয়। রেসিপিগুলি পছন্দ হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।
নাড়ু বানানোর জন্য এখানে আমি এক কাপ পরিমাণ ডেসিকেটেড কোকোনাট নিয়েছি। আপনারা চাইলে ফ্রেশ নারকেল কুড়েও ব্যবহার করতে পারেন। সাথে হাফ কাপ পরিমাণ গোটা কাজু ও হাফ কাপ পরিমাণ কিশমিশ নিয়েছি। এখন একটা মিক্সিং জারের মধ্যে আমি কাজু ও কিশমিশটা ঢেলে দেব। এখন মিক্সির পালস মোডে আমি কাজু ও কিশমিশটা গ্রাইন্ড করে নেব। খুব বেশি মিহি করে বাটতে যাবেন না, এতে করে লাড্ডুর আসল স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখুন একটু দানা দানা ভাব আছে। এখন একটা মিক্সিং জারের মধ্যে আমি মিশ্রণটা ঢেলে নিচ্ছি। বাড়িতে এইভাবে কিন্তু একবার নাড়ুর এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। তাছাড়া আপনারা যদি ডায়েট করে থাকেন, আপনাদের ডায়েটের মধ্যেও এই রেসিপিটি রাখতে পারেন। কোনো প্রকার ঘি, চিনি বা গুড় ছাড়াই এই রেসিপি কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যাবে। এখন আমি এই মিশ্রণের মধ্যে হাফ চামচ পরিমাণ এলাচের গুঁড়ো অ্যাড করছি। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন অল্প অল্প করে ডেসিকেটেড কোকোনাট এর মধ্যে আমি মিশাতে থাকব। সমস্ত পাউডার একসঙ্গে দিয়ে দেবেন না, তাহলে মিশ্রণটা মাখাতে অসুবিধা হবে। অল্প অল্প করে দিয়ে হালকা হাতে মিশ্রণটা ভালোভাবে মেখে নিচ্ছি। একটা পর্যায়ে এসে দেখবেন মিশ্রণটার মধ্যে একটা দানা দানা ভাব চলে এসছে। এই পর্যায়ে হাতের তালুতে অল্প একটু মিশ্রণ নিয়ে গোল বলের আকারে গড়ে নিলেই একেবারে নাড়ু তৈরি হয়ে যাবে। কোনো প্রকার কোনো ঘি বা তেল কিছুই কিন্তু লাগবে না এই নাড়ু তৈরিতে। এই একইভাবে আমি সমস্ত নাড়ুগুলো তৈরি করে নেব। এখানে এক কাপ পরিমাণ ডেসিকেটেড কোকোনাট থেকে আমি মোট দশটা মিডিয়াম সাইজের নাড়ু তৈরি করে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো সাইজটা ছোট অথবা বড় করে নিতে পারেন। নাড়ুর রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।